দিনহাটায় বাইক ও ভুটভুটির সংঘর্ষে এক যুবক নিহত, আহত দুজন। দিনহাটার ওকরাবাড়ি মাসানপাট এলাকায় শুক্রবার সন্ধ্যায় একটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় মৃত্যু হল এক যুবকের, আহত হয়েছেন আরও দুই যুবক। পুলিশ সূত্রে জানা গেছে, নিহত যুবকের নাম দীপক বর্মন, তার বাড়ি গোবরাছড়া খারিজা দশ গ্রামে। আহত দুই যুবক হলেন সুশান্ত সেন, যার বাড়ি গোবরাছড়া কিসমত দশ গ্রামে, এবং জয়কান্ত বর্মন, বাড়ি নারায়ণগঞ্জ গীতালদহ এলাকায়। ঘটনার সময় ওই তিন যুবক একটি বাইকে করে ওকরাবাড়ির দিক থেকে দিনহাটার দিকে যাচ্ছিলেন, অপরদিকে একটি ভুটভুটি ওকরাবাড়ির দিকে আসছিল। মাসানপাট এলাকায় বাইক ও ভুটভুটির মুখোমুখি সংঘর্ষ হয়। স্থানীয়দের দেওয়া তথ্যের ভিত্তিতে খবর পেয়ে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছয়। আহত তিন যুবককে দ্রুত উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক দীপক বর্মনকে মৃত বলে ঘোষণা করেন। তার অবস্থা অত্যন্ত গুরুতর ছিল। তবে অপর দুই যুবকের অবস্থা অবনতি হওয়ায় তাদের কোচবিহারে রেফার করা হয়েছে। এই বিষয়ে পুলিশ তদন্ত শুরু করেছে।
শুনলেন তো? দাদা, কি হয়েছে একটু বলবেন তো?
কি হয়েছে? কি শুনলেন? ঠিকঠাক বুঝলো না তো।
কি শুনে আসলেন আপনি?
বললাম না তোমাকে, না এখনই বললাম।
হ্যাঁ হ্যাঁ, কি শুনে আসলেন?
আমি বলতেছি, আমি বলছি এটা হলো ওকরাবাড়ি, ওই জায়গায় হলো কালী মন্দির একটা ওকরাবাড়ি, জোড়া কালীর পাট, ওকরাবাড়ি থেকে দিনটা আসছে।
জোড়া কালীবাড়ি আগে আসছে।
সেখানে ভটভটির সাথে তিনজন তিনজন একটা বাইকে ছিল, ভটভটির সাথে লেগে গেছে। তার জন্য তার মধ্যে একটা লোক মারা গেছে। সে কোনটা তিনটে ছেলে ছিল, ওরা তিনজনই বন্ধু ছিল। একটা ছেলের বাড়ি ছিল কিসামত দাস, দুইটা ছেলের বাড়ি কিসামত দাস গ্রামে, আর একটা ছেলের বাড়ি সম্ভবত নারায়ণগঞ্জ হবে।
না না, দুইটা বিষয় মাধ্যম আমার আমারটা খাড়িয়ে ধরলাম আর গুরু হলো ঢাকা বাড়ি, আর একটা হলো নারায়ণগঞ্জ।
যাই হোক, ওই পাশাপাশি বাড়ি, একই গ্রাম, একটু এই পাশে পাশে। আর নারায়ণগঞ্জ, তার মধ্যে একটা ছেলে মারা গেছে, কিন্তু কোনটা ছেলে যে মারা গেছে সেটা এখন আমরা জানতে পারি নাই, হয়তো কিছুক্ষণ পরে খবর পাবো। আর দুটো কুচবিহারে টানা।
আচ্ছা, দুজনকে কুচবিহারে ইতিমধ্যে পাঠিয়ে দিয়েছে, একজন মারা গেছে এমনটাই?
একটা মারা গেছে সেটা এখন আমরা জানি না।
দুইজনকে এটাই রাখছে তখন নাকি?
না, আমি কুচবিহার, আমি এখন হাসপাতালে
এবার কত কুচবিহার পাঠাইছে।
মারা গেছে শিওর আপনি?
একদম
তার নাম জানেন?
সম্ভবত তার নাম,
তাদের
সম্ভবত আমরা এখনো জানি না কে মারা গেছে।
নাম আর বাবার নাম আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সম্ভবত তিনজন ছিল, নাম ছিল একজনের নাম।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.